ঘরের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে কাজটা অনেকটা সহজও হয়ে যায়, আর তার সাথে সাথে আমাদের সময় ও খরচ দুটোই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এই সায়া বা চুড়িদারের প্যান্ট আমাদের টাইট করে বাঁধার জন্য এই ধরনের দড়ি দেওয়া থাকে, আর এই দড়ির সাহায্যে আমরা চুড়িদারের প্যান্ট বলো বা সায়া বলো টাইট করে বাঁধি। কিন্তু অনেক সময় তাড়াহুড়োতে কি হয়, এই যে দড়িটা ঘরের ভেতরে ঢুকে যায়, মানে ধরো দড়ির ঘরের ভেতরটাতে ঢুকে যায়, আর এর কারণে আমাদের পুরো দড়িটাকে আবার খুলতে হয়, আবার আমাদের পুরো দড়িটাকে লাগাতে হয়। তো তখন যদি আমাদের খুব তাড়াতাড়ি থাকে কোথায় যাওয়ার জন্য, তখন খুবই বিরক্ত লাগে। হাত দিয়ে আমরা চেষ্টা করি কিভাবে দড়িটা আমরা আরেক সাইডে বার করব, তো কিছুতেই কিন্তু সেটা সম্ভব হয় না। তো খুবই সহজেই তোমরা বের করে নিতে পারবে, একদমই পুরো দড়িটা বের করার কোনো প্রয়োজন নেই। নিয়ে নাও একটা কাঁচি। তো এইভাবে একটা কাঁচির সাহায্যে খুব সহজেই কিন্তু তোমরা দড়িটা বের করে নিতে পারবে, যতই দূরে চলে যাক। এইভাবে যদি কাঁচিটা ঘরের মধ্যে ঢুকিয়ে নাও দড়িটার ঘরের মধ্যে, তারপরে এইভাবে কাঁচিটা খুব সহজেই কিন্তু যত দূর দড়ি আছে তত দূর চলে যেতে পারবে। আর যেখানে তোমাদের মনে হচ্ছে যে দড়িটা আছে সেখানে কাঁচিটা একটু চাপ দিয়ে দড়িটাকে ধরলেই খুব সহজেই কিন্তু দড়িটা বেরিয়ে আসবে। দেখো আমি তোমাদের সামনে করেও দেখিয়ে দিচ্ছি কত সহজে আর কত তাড়াতাড়ি দড়িটা বেরিয়ে আসবে। দেখো এইভাবে হাত দিয়ে তোমরা বুঝতেই পারবে যে দড়িটা এই জায়গায় আছে। তারপরে কাঁচিটা দিয়ে ভালো করে ধরে এইভাবে যদি টানা দাও, দেখো দড়িটা কত সহজে দেখো বেরিয়ে এলো। তো এইভাবে খুব সহজেই তোমরা যে কোনো সায়া বা প্যান্টের দড়ি যদি তোমাদেরও কখন এইভাবে ঢুকে যায় তাহলে খুব সহজে বের করে নিতে পারবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। যখন আমরা শাড়ি পরি তখন আমাদের পিন আপ করতে তো একটা সেফটি পিন লাগেই, আর এই সেফটি পিনটা দিয়ে আমরা শাড়ি আর ব্লাউজের মধ্যে আটকে দিই, এতে পিন আপটা ভালো হয়। কিন্তু এতে কি হয়, অনেক সময় এই যে সেফটি পিনটা শাড়ি বা ব্লাউজের মধ্যে এমন ফেসে যায় যে তার জন্য সেই জায়গাটাই নষ্ট হয়ে যায়। সেফটি পিনটা এমন ঢুকে যায় যে কিছুতেই বের হতে চায় না। অনেক সময় জায়গাটা ফুটো হয়ে যায়, আবার অনেক সময় ওই জায়গাটা ছিঁড়ে যায়। তো যদি তোমরা শাড়ির মধ্যে সেফটি পিন লাগাও তাহলে তার আগে এই কাজটি অবশ্যই করে নিও, তাহলে শাড়ি বা ব্লাউজ তোমাদের কখনোই নষ্ট হবে না।
তো এর জন্য একটা ছোট্ট প্লাস্টিকের টুকরো নিয়ে এটাকে কিছুটা ছোট করে ভাঁজ করে নিতে হবে। দেখো একদম ছোট করে এটাকে ভাঁজ করে নিতে হবে। তো এটা তোমরা আগে থেকেই করে নিও, এতে তোমাদের সময়টা অনেকটাই বেঁচে যাবে। কোথাও যদি যাওয়ার থাকে তাহলে সেই সময় করতে কিন্তু একদমই ভালো লাগে না। আগে থেকে যদি আমরা এইভাবে সেফটি পিনের মধ্যে একটা প্লাস্টিক ঢুকিয়ে রাখি ভাঁজ করে, তাহলে আমাদের যে শাড়ি বা ব্লাউজটা সেটা কিন্তু একদমই নষ্ট হবে না। দেখো এইভাবে যদি শাড়ির মধ্যে বা ব্লাউজের মধ্যে সেফটি পিন ঢোকাও, সেফটি পিনটা কিন্তু আর ভেতরে যাবে না এই প্লাস্টিকটার কারণে। এতে আমাদের শাড়ি বা ব্লাউজ যতই আমরা মোটা করে পিন আপ করি কিন্তু নষ্ট হবে না বা ছিঁড়ে যাবে না বা সেই জায়গায় ফুটো হয়ে যাবে না। আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যখন আমরা বাজার থেকে কোনো সবজি কিনে আনি তখন অনেক সময় সবজিগুলো শুকনো শুকনো থাকে, দেখে আমাদের অনেকটা পছন্দ হয় না। তো যদি তোমাদের সঙ্গে এরকম হয় যে বাজার থেকে সবজি এনেছি, সবজিটা সেরকম তাজা লাগছে না, সঙ্গে সঙ্গে সবজিটাকে কিছুটা পানির জলের মধ্যে এইভাবে চুবিয়ে রেখে দাও। জলের মধ্যে এইভাবে সব সবজিগুলো দেওয়ার পরে তারপরে এর মধ্যে তোমরা দিয়ে দাও কিছুটা বরফের টুকরো। তো এইভাবে 6-7 পিস বরফের টুকরো যদি এই সবজির মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দাও, মোটামুটি যতক্ষণ না বরফটা গলছে ততক্ষণ পর্যন্ত, তারপরে সবজিটাকে ছেঁকে নাও, দেখবে সেই সবজিটা একদম তরতাজা হয়ে যাবে, মনে হবে যেন এক্ষুনি গাছ থেকে পাড়া হয়েছে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। অনেক সময় মোবাইলটা চার্জে দেওয়ার পরে মোবাইলটা রাখার মতন ঠিক জায়গা থাকে না, সেটা আমাদের ঘরেও হতে পারে বা কোথাও আমরা ঘুরতে গেছি সেই জায়গায়ও হতে পারে। তো তখন আমরা কি করি, চার্জারের ওপরেই মোবাইলটাকে এইভাবে ব্যালেন্স করে রেখে দিই, এতে কিন্তু মোবাইলটা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো তোমরা এটা না করে সঙ্গে করে এইরকম একটা যদি ক্লিপ নিয়ে নাও, যে কাঁটা ক্লিপগুলো আমরা চুলের মধ্যে লাগাই সেই ক্লিপগুলো তার এই সাইডে দেখো একটা সুন্দর জায়গা তৈরি হয়ে যাবে। এই জায়গার মধ্যে তোমরা যদি মোবাইলটাকে ফাঁসিয়ে রেখে দাও তাহলে মোবাইলটা আর পড়ে যাবে না, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এভাবে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ মোবাইলটা চার্জে দিয়ে রাখতে পারো। আশা করি টিপসটা কাজে আসবে। এই আয়রন দিয়ে তো আমরা জামা কাপড় আয়রন করি, তবে আয়রনটাও মাঝে মাঝে আমাদের পরিষ্কার করা খুবই দরকার। এর মধ্যেও ধুলোবালি বসে যায়, তো এটা যদি পরিষ্কার না থাকে তাহলে আমাদের জামা কাপড়ও নোংরা হয়ে যেতে পারে। তো মাঝে মাঝে আয়রনটা আমরা এইভাবে অন্তত পরিষ্কার করে নিই, এতে কিন্তু আয়রনটা খুব ভালো পরিষ্কার হয় না। দেখবে ওপরে একটা দাগ পড়ে যায়, যেটা মনে হয় আমাদের কিছুতেই উঠবে না, কিন্তু খুব সহজেই দাগগুলো উঠে যাবে। মাঝে মাঝে যদি এইভাবে পরিষ্কার করো আয়রনটা একদম নতুনের মতনই লাগবে। তো কিছুই করতে হবে না, নিয়ে নাও সামান্য একটু টুথপেস্ট, যে কোনো একটা ছোট্ট সুতির কাপড় বা একটা যে কোনো তুলোর মধ্যেও নিয়ে নিতে পারো। আর এইভাবে ওই টুথপেস্টটাকে পুরো আয়রনের মধ্যে একটু দিয়ে এইভাবে যদি একটু ঘষে দাও, দেখবে যত দাগ আছে সব দাগই একদমই উঠে যাবে। আয়রনটা একদম নতুন অবস্থায় যেমন এনেছিলে ঠিক সেরকমই দেখবে চকচক করবে। তো এইভাবে যদি আয়রনটা অন্তত 7 দিনে একবার পরিষ্কার করে নাও, তাহলে আয়রনটা কখনোই নোংরা মনে হবে না, সবসময় দেখবে আয়রনটা একদম চকচক করবে। তো দেখো আমি পরিষ্কার করে নিয়ে এসেছি, আর দেখো এখন দেখো আয়রনটা কত সুন্দর চকচক করছে, দেখেই তোমরা বুঝতে পারছো। তো এইভাবে মাঝে মাঝে অবশ্যই কিন্তু পরিষ্কার করে নিও। আর এই যে আয়রনের তারটা, এটাকেও কিন্তু ওই টুথপেস্ট দিয়েই পরিষ্কার করা যায়, এটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই আয়রনের তারটা আমরা কি করি সাধারণত এইভাবে কোনো রকমে গুটিয়ে পাটিয়ে রেখে দিই, কিন্তু এই তারটা যদি ছিঁড়ে যায় তাহলে আমাদের আয়রন করতেও অসুবিধা হয় বা অনেক সময় শর্টও খেতে হয়। তো এইভাবে একটা ক্লিপের সাহায্যে যদি আয়রনের তারটাকে রাখো তাহলে দেখো দেখতেও ভালো লাগবে, আয়রনের তারটা ভালোও থাকবে। আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। এখন বেশিরভাগই আমরা ওয়াশিং মেশিনের মধ্যেই কাপড় কাচি, আর অনেক সময় এত নোংরা জামা কাপড় হয়ে যায় যেটা ওয়াশিং মেশিনে ছাড়ে না। সেটা দেখবে শার্টের কলারও হতে পারে বা বাচ্চাদের নোংরা কাপড়ও হতে পারে, সেটা মেশিনে না দিয়ে আমাদের আবার হাতে কাচতে হয়। তো আজকে যদি আমার এই টিপস ফলো করো তাহলে নোংরা থেকে নোংরা জামা কাপড়ও তোমরা মেশিনেই কাচতে পারবে হাত না লাগিয়েই। তো এর জন্য কিছুই করতে হবে না, যতটুকু সার্ফ লাগে তার থেকেও কিন্তু কম লাগবে। তো দেখলে আমি এখানে এতগুলো জামা কাপড় নিয়েছি, তার জন্য আমি মাত্র 2 চামচ সার্ফ দিলাম। লিকুইড চাইলে তোমরা লিকুইডও দিতে পারো, খুব সামান্য। আর এর মধ্যে আমি ব্যবহার করব ইনো। হ্যাঁ, এই ইনো দিয়েই নোংরা থেকে নোংরা জামা কাপড়ও খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো পুরো ইনোটা দেবো না, এই ইনোটা আমি 3বার ব্যবহার করব। সামান্য একটু দিয়ে দিলাম, বাস। এই সামান্য একটু ইনোতেই নোংরা থেকে নোংরা জামা কাপড় খুব দ্রুত পরিষ্কার হয় আর একদম ঝকঝকে হয়ে যায়। ইনো কিন্তু নোংরা তুলতে অনেকটাই সাহায্য করে, তোমরা হয়তো জানো। তো জামা কাপড় যদি কখনো ইনো দিয়ে না কেচেছো অবশ্যই একবার কেচে বা পরিষ্কার করে দেখতে পারো, টিপসটা কিন্তু খুবই কাজের। বা একটা কৌটোর মধ্যে কিছুটা সার্ফ নিয়ে তার মধ্যে এক প্যাকেট ইনো মিশিয়ে যদি রেখে দাও, আর এইভাবে যদি নোংরা জামা কাপড়ের ওপর একটু করে দিয়ে দাও, তাহলে হাত দিয়ে কাচার আর প্রয়োজনই পড়বে না। অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে টিপসটা তোমাদের কেমন লাগলো। তো চলো যাওয়া যাক পরের টিপসে।
যখনই আমরা শাক কাটি, সেটা যে কোনো শাক হতে পারে, তখন আমরা সাধারণত এইভাবে হাত দিয়ে শাকটা কাটি। এখন আমরা অনেকেই বটি দিয়ে কাটি না, এখন আমরা অনেকে এইভাবে ছুরি দিয়ে কাটি। সেটা বটি দিয়ে কাটি বা ছুরি দিয়ে কাটি না কেন, বটি দিয়ে কাটলেও হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার ছুরি দিয়ে কাটলেও আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যদি তোমরা ছুরি দিয়ে শাক কাটো, তাহলে এইভাবে শাকটাকে না ধরে এরকমই একটা ক্লিপ বা ক্যাচার নিয়ে নাও। এই ক্লিপটাকে যদি এইভাবে শাকের মধ্যে আটকে রেখে দাও, অবশ্যই একটা নতুন ক্লিপ নেবে, চুলের মধ্যে লাগানো পুরনো ক্লিপ নিও না। তারপরে এইভাবে যদি শাকটাকে কাটো, দেখো কাটাটা কত সহজ হয়ে যাবে। আমাদের হাতের মানে কাছাকাছি কিন্তু আমরা ধরছি না, এতে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকে না। আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে বা কাজে আসবে। তো যদি আমার টিপসগুলি তোমাদের এতটুকুও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্তই।